প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের আরও একবার শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের গণিত ক্লাস। আজ সমাধান করব তোমাদের গণিত বইয়ের অনুশীলনী চার পয়েন্ট তিনের তিরিশ, একত্রিশ ও বত্রিশ নম্বর। প্রথমে তিরিশ নম্বর। তিরিশ নম্বরে বলা হয়েছে বন্ধনীর পূর্বে মাইনাস চিহ্ন দিয়ে A minus B plus C minus D এর দ্বিতীয়, তৃতীয় ও চতুর্থ পদ প্রথম বন্ধনীর ভিতরে স্থাপন করো। এখানে দ্বিতীয় পদ হচ্ছে বি, তৃতীয় পদ হচ্ছে সি এবং চতুর্থ পদ হচ্ছে ডি। এই তিনটি পদকে প্রথম বন্ধনীর ভিতরে স্থাপন করতে হবে এবং প্রথম বন্ধনীর পূর্বে মাইনাস চিহ্ন দিতে হবে। তো দেখো সেটাই করা হয়েছে এখানে। A minus B plus C minus D রাশিটির দ্বিতীয়, তৃতীয় ও চতুর্থ পদ যথাক্রমে বি, সি ও ডি। তো প্রশ্নে বলছে এই বি, সি, ডি অর্থাৎ দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ পদকে প্রথম বন্ধনীর ভিতর আবদ্ধ করব এবং প্রথম বন্ধনীর পূর্বে একটা মাইনাস চিহ্ন দেব। তো এটি এই প্রথম বন্ধনীর ভিতরে এই মাইনাস চিহ্ন হচ্ছে এটি। আর আমরা জানি বন্ধনীর বাহিরে যদি মাইনাস চিহ্ন থাকে তাহলে ভিতরের যে পদগুলো থাকে সেগুলোর সাইন পরিবর্তন হয়ে যায়। যেমন এখানে বির সাইন ছিল মাইনাস, এখন বন্ধনীর পূর্বে মাইনাস চিহ্ন থাকায় এই বির সাইন হয়ে গেল প্লাস। তারপরে এর আগে সি এর সাইন ছিল প্লাস, এখন হয়ে গেছে মাইনাস। এর আগে ডি এর সাইন ছিল মাইনাস, এখন হয়ে গেছে প্লাস। এটি হচ্ছে অ্যান্সার। তারপরে একত্রিশ নম্বর, A minus B minus C plus D minus M plus N minus X plus Y রাশিতে বন্ধনীর আগে মাইনাস চিহ্ন দিয়ে দ্বিতীয়, তৃতীয় ও চতুর্থ পদ ও প্লাস চিহ্ন দিয়ে ষষ্ঠ ও সপ্তম পদ প্রথম বন্ধনীভুক্ত করো। এখানে দ্বিতীয় পদ হচ্ছে বি, তৃতীয় পদ হচ্ছে সি এবং চতুর্থ পদ হচ্ছে ডি। এই বি, সি, ডি এই তিনটি পদকে প্রথম বন্ধনী দিয়ে আবদ্ধ করতে হবে এবং প্রথম বন্ধনীর আগে মাইনাস থাকবে। এবং এখানে যে ষষ্ঠ পদ, ষষ্ঠ পদ হচ্ছে এন আর সপ্তম পদ হচ্ছে এক্স। এই এন এবং এক্সকে প্রথম বন্ধনীভুক্ত করতে হবে এবং তার আগে প্লাস চিহ্ন দিতে হবে। তাহলে আমরা শুরু করি সেটি যে A minus B minus C plus D minus M plus N minus X plus Y রাশিটির দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, ষষ্ঠ, সপ্তম পদ যথাক্রমে B, C, D, N ও এক্স। মানে বি হচ্ছে এখানে দ্বিতীয় পদ, সি হচ্ছে তৃতীয় পদ, ডি হচ্ছে চতুর্থ পদ এবং এন হচ্ছে ষষ্ঠ পদ ও এক্স হচ্ছে সপ্তম পদ। তো প্রশ্ন অনুসারে আমরা লিখব যে দ্বিতীয়, তৃতীয় এবং চতুর্থ পদকে আমরা প্রথম বন্ধনীভুক্ত করব, তার আগে একটা মাইনাস দেব। এর আগে দেখেছি যদি ব্র্যাকেটের বাহিরে বা পূর্বে মাইনাস থাকে তাহলে ভিতরের সাইনগুলো অর্থাৎ আগে যে সাইনে ছিল পদগুলো সেগুলো পরিবর্তন হয়ে যায়। যেমন বি ছিল আগে মাইনাসে, এখন হয়ে গেছে প্লাস, সি ছিল মাইনাসে হয়ে গেছে প্লাস এবং ডি ছিল প্লাসে হয়ে গেছে মাইনাস। এবার ষষ্ঠ এবং সপ্তম পদ, ষষ্ঠ এবং সপ্তম পদকে প্রথম বন্ধনীভুক্ত করে তার আগে প্লাস দিতে হবে, তো প্লাস দেওয়া হয়েছে। এবং আমরা জানি ব্র্যাকেটের বাইরে বা পূর্বে যদি প্লাস থাকে তাহলে ভিতরের সাইনগুলো পরিবর্তন হয় না, যেমন ছিল তেমনই আছে। যেমন এখানে এন এর সাইন ছিল আগে প্লাস, এখানেও প্লাস আছে, আর এখানে এক্স এর সাইন ছিল এর আগে মাইনাস, এখানে এক্স এর সাইন মাইনাসই আছে। এই হচ্ছে প্লাস ওয়াই। এটা হচ্ছে এই একত্রিশ নম্বরের অ্যান্সার। তারপর বত্রিশ নম্বর, seven x minus five y plus eight z minus nine এর তৃতীয় ও চতুর্থ পদ বন্ধনীর আগে মাইনাস চিহ্ন দিয়ে প্রথম বন্ধনীভুক্ত করো। পরে দ্বিতীয় পদ ও প্রথম বন্ধনীভুক্ত রাশিকে দ্বিতীয় বন্ধনীভুক্ত করো যেন বন্ধনীর আগে প্লাস চিহ্ন থাকে। এখানে বলা হয়েছে যে তৃতীয় এবং চতুর্থ পদ, এই রাশিটার তৃতীয় এবং চতুর্থ পদ অর্থাৎ এইট জেড এবং নাইন, এই এইট জেড এবং নাইন এই যে দুটি পদ আছে এই পদ দুটিকে প্রথম বন্ধনীভুক্ত করে তার আগে মাইনাস চিহ্ন দিতে হবে। পরে এই যে আমরা প্রথম বন্ধনীভুক্ত দিলাম, সেই প্রথম বন্ধনীভুক্ত এই যে রাশিটি মানে পদ দুইটি, এই পদ দুটির সাথে এখানে যে দ্বিতীয় পদ আছে ফাইভ ওয়াই, এটিকে সহ আমাদের দ্বিতীয় বন্ধনী দ্বারা আবদ্ধ করতে হবে এবং দ্বিতীয় বন্ধনীর বাইরে যেন এখানে প্লাস থাকে সেটি করতে হবে। তো আমরা এখানে সেটি করেছি। দেখো seven x minus five y plus eight z minus nine রাশিটির তৃতীয় ও চতুর্থ পদ যথাক্রমে এইট জেড ও নাইন। এখানে তৃতীয় পদ হচ্ছে এইট জেড এবং চতুর্থ পদ হচ্ছে নাইন এবং দ্বিতীয় পদ হচ্ছে ফাইভ ওয়াই, দ্বিতীয় পদ হচ্ছে ফাইভ ওয়াই। এখন প্রশ্ন অনুসারে কি বলেছে? বলেছে যে প্রথমে তৃতীয় এবং চতুর্থ পদকে প্রথম বন্ধনীভুক্ত করব এবং বন্ধনীভুক্ত করার পূর্বে অর্থাৎ বন্ধনীর পূর্বে মাইনাস সাইন দিতে হবে। তো আমরা জানি যে বন্ধনীর আগে, যে কোনো বন্ধনীর আগে যদি মাইনাস সাইন থাকে তাহলে আগে পূর্বের সাইনগুলো পরিবর্তন হবে, যদি প্লাস থাকে মাইনাস হবে আর মাইনাস থাকে প্লাস হবে। বন্ধনীভুক্ত করার আগে এইট জেডের সাইন ছিল প্লাস, এখন হয়ে গেছে মাইনাস, মাইনাস এইট জেড। তারপরে বন্ধনীভুক্ত করার আগে নাইনের সাইন ছিল মাইনাস, এখন বন্ধনীভুক্ত করার পরে নাইনের সাইন হয়ে গেছে প্লাস। এখন এই যে বন্ধনীভুক্ত যে এই পদ দুটি, এটার সাথে এই যে দ্বিতীয় পদ আছে ফাইভ ওয়াই, এটিকে দ্বিতীয় বন্ধনী দ্বারা আবদ্ধ করতে হবে। এই ফাইভ ওয়াই এবং এই প্রথম বন্ধনীভুক্ত যে এই পদ দুটিকে, এটিকে দ্বিতীয় বন্ধনী দ্বারা আবদ্ধ করতে হবে এবং দ্বিতীয় বন্ধনীর আগে যেন প্লাস সাইন থাকে। তো দেখো এখানে এই ফাইভ ওয়াইকে ফাইভ ওয়াইকে অর্থাৎ এই দ্বিতীয় পদ এবং এই এর আগে যে দুটি পদকে আমরা প্রথম বন্ধনীভুক্ত করেছি এই পদ দুটি আর এই যে দ্বিতীয় পদ এটিকে আমরা দ্বিতীয় বন্ধনীভুক্ত করেছি এবং দ্বিতীয় বন্ধনীভুক্ত করার পূর্বে অর্থাৎ এই বন্ধনীর আগে আমরা প্লাস চিহ্ন দিয়েছি।
এখন কথা হলো যে এখানে যে প্লাস চিহ্ন দিয়েছি, প্লাস চিহ্ন দিলে তো এখানে ফাইভ ওয়াই প্লাস হয়ে যায়, সেই জন্যই ফাইভ ওয়াইয়ের সাথে একটা মাইনাস দিয়েছি, যাতে প্লাসে মাইনাসে গুণ করলে এখানে মাইনাস ফাইভ ওয়াই পাওয়া যায়। আর এখানে যদি মাইনাসটা দেওয়া না হতো তাহলে এই ফাইভ ওয়াই কিন্তু প্লাস হয়ে যেত, তাহলে এই রাশির মান আর এই যে নিচে যে রাশিটি আছে এই রাশির মান কিন্তু এক হতো না, বা এই যে দ্বিতীয় লাইনটা কিন্তু চেঞ্জ হয়ে যেত, দ্বিতীয় রাশিটা এই রাশিটা কিন্তু চেঞ্জ হয়ে যেত এই রাশি থেকে। কিন্তু রাশির মান এক রাখার জন্য এখানে বন্ধনীর বাইরে প্লাস চিহ্ন দিয়ে তারপর এখানে ফাইভ ওয়াইয়ের আগে একটা মাইনাস চিহ্ন দিতে হয়েছে যাতে এই রাশির মান ঠিক থাকে। তো এটি হচ্ছে বত্রিশ নম্বরের অ্যান্সার। আজকের ক্লাস এ পর্যন্তই। আমাদের ভিডিওটি যদি ভালো লাগে আশা করি লাইক এবং শেয়ার করবে এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে। ধন্যবাদ সবাইকে।